পরিবর্তনের কথা আমরা দেশে বলি বা দেশে চাই এবং যে আদর্শ আমরা আদর্শে আমরা দেশটা গড়তে চাই, সেই আদর্শ কেন্দ্রিকই অনেকগুলো খণ্ড খণ্ড গল্প ওনারা বলে গেলেন। আমরা সত্যি এমন একটা দেশ চাই, এমন নেতৃত্ব চাই যেখানে ব্যক্তি স্বার্থকে দেখা হবে না, বৃহত্তর স্বার্থটাকেই দেখা হবে। সেরকম নেতৃত্বই তো আমরা সমাজে খুঁজে বেড়াচ্ছি। এবং সার্বজনীন ঐক্য যদি আপনি আনতে চান, তাহলে আপনাকে তো সকলের কথা, সকল মতের কথা, সকল পথের কথাই শুনতে হবে। শুনে তাদের সকলকে একসাথে নিয়েই আমাদের যাত্রাটা করতে হবে। কিন্তু আমরা আসলে খুবই তো বিভক্ত হয়ে গেছি নানান কারণে, ছোট্ট ছোট্ট কারণে আমাদের বিভক্তি। কেউ ফুটবল খেলবে, আপনার সেটা পছন্দ না, আপনি সেখানে গিয়ে বলবেন ফুটবল খেলা যাবে না। আপনি এক এক ফুটবল দল সমর্থন করেন, অন্য ফুটবল দল জিতে যাচ্ছে, সেখানে আপনার ধৈর্য নেই, আপনি হইচই লাগিয়ে দিবেন, মারামারি লাগিয়ে দিবেন। এগুলো হচ্ছে ছোট ছোট অনৈক্যের উদাহরণ। আর বড় অনৈক্যের উদাহরণে যদি যান, দেখেন আজকে দু হাজার পঁচিশ সালেও এই বিশ্বে যুদ্ধ হচ্ছে। প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আমরা কিন্তু এখনো যুদ্ধের থেকে সরে আসতে পারিনি। এখনো আমার মতাদর্শ, আমার বিশ্বাস, আমার দাবি আরোপ করার জন্য পৃথিবীতে এখনো যুদ্ধ হয়ে যাচ্ছে। ছোট ছোট বাচ্চারা প্রাণ হারাচ্ছে। আমি আপনি যত সহজে শান্তির কথা বলতে পারি, তারা তত সহজে শান্তির কথা বলতে পারছে না। কেন আমাদের সকলের জন্য ঐক্য লাগবে? কেন কেবলমাত্র একটা দেশ ভালো থাকলে অন্য দেশ ভালো থাকতে পারবে না? কেন এই ঐক্যটা বিশ্বব্যাপী হতে হবে? তার অনেকগুলো উদাহরণের মধ্যে একটা হচ্ছে, যদি একটা দেশে যুদ্ধ হয়, যেমন ধরেন যখন ইউক্রেনে যুদ্ধ হলো, তখন খাদ্যের কি হবে? ইউক্রেন থেকে যে খাদ্যগুলো উৎপাদিত হয়, বিশ্বের অন্য কোন কোন জায়গায় সেগুলো সরবরাহ ব্যাহত হবে, সেই নিয়ে বিশ্বে আমরা চিন্তিত হয়ে পড়লাম। আবার যখন আমরা প্যালেস্টাইনে যুদ্ধ দেখি, এইটা আবার আমাদেরকে অন্য একটা বার্তা দেয় যে এই যুদ্ধটা শেষ হতো যদি মতাদর্শিক যে তফাৎ আছে সেটা আমরা অতিক্রম করতে পারতাম এবং মানবাধিকারকেই আমরা সার্বজনীন দেখতে পারতাম। এখন মানবাধিকার নাকি এটা সকল প্রাণের অধিকার, সেটা আবার আরেকটা বিতর্কের বিষয়। তো আবার ঐক্যের কথা বলেন, যখন পৃথিবীতে করোনা আসলো, যখন করোনার মতো মহামারী আসলো তখন কিন্তু বিশ্বের জনগোষ্ঠী আবার এক হয়ে গেল। তারা দেখলো যে এই বিষয়টা মানব মানুষের জন্য, গোটা পৃথিবীর মানুষের জন্য একটা হুমকি স্বরূপ, মানব সভ্যতার জন্য, মানব অস্তিত্বের জন্য হুমকি স্বরূপ। তখন কিন্তু তারা ঐক্যবদ্ধ হয়ে করোনার মতন একটা মহামারীকে আমরা প্রায় তিন বছরের মধ্যে একটা নিয়ন্ত্রণে আনতে পেরেছি। এখান থেকেই প্রমাণিত হয় যে আমরা যদি ঐক্যবদ্ধ থাকি আর পৃথিবীর কল্যাণে আর মানুষের কল্যাণে কাজ করি, তাহলে কিন্তু অনেক বড় চ্যালেঞ্জকে আমরা মোকাবেলা করতে পারবো। আমরা কিন্তু কেউ ভাবিনি যে করোনাটাকে আমরা তিন বছরের মধ্যে নিয়ন্ত্রণে আনতে পারবো, কিন্তু সকলের সম্মিলিত প্রয়াসে এটা সম্ভব হয়েছে। আমরা উদাহরণ দিচ্ছিলাম গুটি বসন্তের, সেখানে কতদিন লেগেছে, কত লক্ষ লোক মারা গেছে, কিন্তু সেই তুলনায় আমরা বিশ্ব সম্প্রদায় এক হতে পেরেছিলাম বলেই করোনার মতন মহামারীকে আমরা নিয়ন্ত্রণে আনতে পেরেছি। আজকে যাদের জীবন নিয়ে আলোচিত আলোচনা করা হচ্ছে, এইরকম জীবন, এইরকম জীবন আদর্শ এবং জীবনচারণ এখনকার পৃথিবীতে আসলে প্রায় অনুপস্থিত বললেই চলে। আমরা যতই বলি আমরা জাতিকে ঐক্যবদ্ধ করতে চাই, বিশ্বকে ঐক্যবদ্ধ করতে চাই, কিন্তু আমাদের মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থগুলো এমনভাবে গ্রথিত হয়ে গেছে, ওই স্বার্থগুলোর চিন্তা এমনভাবে গ্রথিত হয়ে গেছে যে সত্যিকার অর্থে ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে কাজ করা অনেক সময়ই সম্ভব হয়ে ওঠে না। আসলে আজকে যাদের জীবন আমরা সেলিব্রেট করছি, যাদের এই ভূখণ্ডে আগমন আমরা উদযাপন করছি, তাদের জীবনের কোন জিনিসটা আমার খুব বড় মনে হয় জানেন? আমার মনে হয় তাদের ত্যাগটা সবচাইতে বেশি বড়, এবং এই ত্যাগটাই আসলে বড় জিনিসটা অর্জন করতে শিখিয়েছে। আমরা বড় কিছু অর্জন করতে গেলে খালি যা পাই তাই ধরে ধরে আমাদের নিজের থলিতে ভরি, কিন্তু আসলে বড় কিছু করতে গেলে, বড় কিছু হতে গেলে আসলে যা আছে তার থেকে দিতে থাকতে হয় বলেই আমার ধারণা। অন্তত ওনাদের জীবনের যে গল্পগুলো শুনলাম, যে গল্পগুলোর সাথে অল্প বিস্তর বিস্তর আমরাও পরিচিত, সেখানে আমরা দেখেছি যে যত বেশি আমি নিজের জন্য চিন্তা করব তত বেশি আমি বড় হব, এটা ঠিক কথা না। যত বেশি আত্মত্যাগ আমি করব তত বেশি হয়তোবা আমাকে একটা অর্জনের দিকে নিয়ে যাবে, যে অর্জনটা আসলে টেকসই হবে। এখন আমরা বিভক্তটা কেন করি? আমরা ঐক্যের ডাক দেওয়া সহজ, কিন্তু ঐক্য প্রতিষ্ঠা করা সহজ না। তার কারণ হচ্ছে বিভক্তিটা করি আমরা নিজের স্বার্থ সিদ্ধির জন্য। ব্যক্তি পর্যায়েও আমরা চার ভাই বোন থাকলে সম্পত্তি নিয়ে দ্বন্দ্বে যাই, আমরা সামাজিক পর্যায়েও দ্বন্দ্বে যাই যখন আমাদের কে ধনী কে দরিদ্রের প্রশ্ন আসে। আমরা রাষ্ট্রীয় পর্যায়েও দ্বন্দ্বে যাই, আবার বৈশ্বিক পর্যায়েও আমরা দ্বন্দ্বে যাই। এর বড় কারণ হচ্ছে যে আমরা আমাদের স্বার্থটাকে খুব ছোট করে চিন্তা করি। যে তেল কোম্পানি সে চিন্তা করে আমি যদি তেলের তোলা বন্ধ করে দিই তাহলে আমার অর্থনীতি চলবে কেমন করে। আর আমরা যারা পরিবেশ করি আমরা চিন্তা করি যে তুমি যদি সারাদিন তেল তোলো তাহলে আমি জলবায়ু পরিবর্তন ঠেকাবো কেমন করে। কিন্তু আসলে পৃথিবীটাকে বাসযোগ্য করতে কি করা দরকার সেটা নির্ধারণ করে কিন্তু আমরা আমাদের কর্মপন্থা ঠিক করি না, বরং যার যার স্বার্থটাকে আমরা আগে প্রোটেকশন দিই এবং তারপরেই আমরা চিন্তা করি আমরা কেমন করে এগোবো। আমরা এমন একটা সময়ে দাঁড়িয়ে আছি যখন আমরা জুলাই এবং অগস্টে বৈষম্যের বিরুদ্ধে বাংলাদেশে একটা রক্তক্ষয়ী সংগ্রাম দেখলাম। এবং এই যে ঐক্যের কথা আমরা বলি, আসলে সমাজে বৈষম্য জিইয়ে রেখে তো আপনি ঐক্যের ডাকটা দিতে পারবেন না। আপনাকে সত্যিকার অর্থেই প্রত্যেকটা জায়গা থেকে বৈষম্য সরাতে হবে এবং তারপরেই আপনি ন্যায় বিচার আর ঐক্যের কথা বলতে পারবেন। এখন আগে আপনি বৈষম্য সরাবেন নাকি আগে ঐক্যের কথা বলবেন? আমি তো মনে করি গোলটা আগে ঠিক করে নেওয়া দরকার যে আমি ঐক্যটাতে যাব এবং ওই ঐক্যে যেতে হলে, ন্যায় বিচারে যেতে হলে আমাকে কোন কোন জিনিস সরাতে হবে। আমি আমার সহকর্মী আমাকে কতগুলো জিনিস লিখে দিয়েছে, সেগুলো থেকে কয়েকটা কয়েকটা জিনিস ভালো লেগেছে আমার। আমাদের এখনকার লড়াইটা কিসের বলেন? আমাদের এখনকার লড়াইটা, সংগ্রামটা, যাত্রাটা হচ্ছে গণতন্ত্রের পথে যাত্রা, তাই তো? যে আমরা প্রকৃত গণতন্ত্র দেশে দেখতে চাই, আমরা সকলের মতামত প্রতিফলন হয় এটা দেখতে চাই, আমি রাষ্ট্র পরিচালনায় আমার ভয়েসটা দেখতে চাই, আমি আমার অংশগ্রহণ চাই। তো এই যে যত মত তত পথ, এটার সাথে ডেমোক্রেসির যে কোর ভ্যালু তার কি কোনো তফাৎ আছে? তা তো কোনো তফাৎ নাই। কিন্তু আমরা তো আসলে যত মত থাকবে না, মত একটাই থাকবে। এই মতের বাইরে কেউ গেলেই হবে সে এই পন্থা, সে সেই পন্থা, এবং তার আর এখানে এক্সিস্ট করারই কোনো অধিকার নেই। এই যত মত তত পথটা যতবার পড়েছি আমার ততবার মনে হয়েছে যে এটা আসলে এটাই হচ্ছে গণতন্ত্রের আসল স্পিরিট। এবার একটু আসি যে আমাদের আমাদের যে শ্রী সারদা দেবীর জীবনের কথাগুলো শুনলাম এবং এখানেও পড়লাম, সেখানে আমাকে বলা হলো যে তিনি প্রকৃতির প্রতি অনেক মায়া দেখাতেন এবং তিনি মিতব্যয়িতা এবং সংযমের শিক্ষা দিতেন। এখন দেখেন, এই যে মিতব্যয়িতা এবং সংযম, আজকে পৃথিবীতে যেই দুর্যোগের মধ্যে আমরা আছি তার একটা বড় কারণ হচ্ছে খুব স্বার্থপরতার সাথে অর্থনৈতিক স্বার্থটাকে সুরক্ষিত করা। আজকে আমি যে সেক্টরে কাজ করি জলবায়ু পরিবর্তন, এটা হলে পৃথিবী থেকে চুয়ান্নটা দেশ হারিয়ে যাবে।
এটা হলে আমার বাংলাদেশের এক তৃতীয়াংশ চলে যাবে সমুদ্র গর্ভে, আমরা দুই তৃতীয়াংশ নিয়ে বাংলাদেশ থাকবে এবং বাংলাদেশের মানচিত্র আমাদেরকে ভিন্ন করে আঁকতে হবে। তো জলবায়ু পরিবর্তন আপনি তখনই মোকাবেলা করতে পারবেন যখন আপনি আসলে জীবন চালনে সংযমী হবেন। যদি আপনি ভোগবাদে বিশ্বাস করেন এবং ভোগবাদেরই চর্চা করতে থাকেন এবং আপনার যে উন্নয়ন দর্শন তার থেকে সরে না আসেন, বিশেষ করে ধনী দেশগুলো, তাহলে কিন্তু এই এত বড় বিপর্যয় আমরা মোকাবেলা করতে পারবো না। তাহলে দেখেন, এই জলবায়ু পরিবর্তনের মতন বিপর্যয়টাকেও যদি আমরা রোধ করতে চাই, সেখানেও আমাদের জীবন চালনে এক এক ধরনের সরলতা কিন্তু আনতে হবে। সম্পত্তি কুক্ষিগত করা, সম্পদ কুক্ষিগত করা, ভোগবাদী জীবন যদি আমরা বিলিয়ে দিই, তাহলে সেখানে আমরা কোনোভাবেই পৃথিবীকে একটা সুন্দর পৃথিবী, নিরাপদ পৃথিবী হিসেবে রেখে যেতে পারবো না। এখানে জলবায়ু পরিবর্তনের মতন বিপর্যয় নিয়েই আমাদেরকে চলতে হবে। এবার যদি আমরা যাই যে জীবে প্রেম করে যে জন সে জন সেবিছে ঈশ্বর। দেখেন, কোন ধর্ম তার অনুসারীদেরকে খারাপ কোনো কথা শেখায় না। আপনি বলেন তো কোন ধর্মগ্রন্থে আপনি পড়েছেন যে মিথ্যা কথা বলা যাবে, অসুবিধা নেই? আপনি এরকম পড়েন নাই। আপনি বলেন কোন ধর্মগ্রন্থে আপনি পড়েছেন হিংসা করা যাবে, অসুবিধা নাই? আপনি বলেন তো কোন ধর্মগ্রন্থে আপনি পড়েছেন যে তোমার মতের সাথে না মিললেই তুমি হত্যা করে ফেলতে পারবে? বরং উল্টো কথা বলা আছে যে যুক্তিসঙ্গত কারণ ছাড়া কোনো মানুষের প্রতি কোনো হিংসাত্মক আচরণ করা যাবে না। কোথায় বলা আছে যা আছে পেটে সব তুমিই খাও, তোমার পাশের অভুক্ত মানুষকে দিও না? এটা কিন্তু কোথাও বলা নেই। এই যে আজকে যে বুদ্ধিজম, এইখানেও দেখেন অহিংসা একটা অনেক বড় মূল্যবোধ, বা ওটাই হচ্ছে ওদের মূল স্তম্ভ। তাহলে আজকে আমরা যারা পরিবেশবাদ করি তারাও কিন্তু একই কথা বলি যে আমরা যদি অ্যানথ্রোপোসেন্ট্রিক হই, মনুষ্য কেন্দ্রিক হই, তাহলে আমরা কোনোদিনও পৃথিবীর প্রতি সুবিচার করতে পারবো না। আমাদেরকে হতে হবে ইকোসেন্ট্রিক, নেচার সেন্ট্রিক। আমরা প্রকৃতিকে জয় করবার চেষ্টা করে কোনো লাভ হয় না। তো প্রকৃতির উপরে তো কেউ যুদ্ধ করে জয়ী হতে পারেনি এখনো পর্যন্ত। প্রকৃতি থেকে শিক্ষা নিয়ে নতুন নতুন উদ্ভাবনের সুযোগ আছে, কিন্তু প্রকৃতির উপর জয়লাভ করার তো কোনো সুযোগ আমরা কোথাও দেখতে পাচ্ছি না। আপনি একজন মানুষ ভালো কাজ করলে সমাজে সে ভালো হিসেবেই পরিচিত হবে, তা সে যে ধর্মের, যে বর্ণের, যে গোত্রেরই হোক না কেন। আর একজন মানুষ খারাপ কাজ করলে সমাজে ইভেনচুয়ালি সে খারাপ হিসেবেই পরিচিত হবে, সেখানেও তার ধর্ম বা গোত্র বা বর্ণ যাই হোক না কেন।
তো ভালো যে মূল্যবোধগুলো আছে এগুলোর চর্চা তা যেই ধর্মেরই হোক না কেন, সব ধর্মেই তো করার সুযোগ আছে। আপনি দেখেন যে কোনো ধর্ম হানাহানি, কোনো ধর্ম অনৈক্য, কোনো ধর্ম ঝগড়াঝগড়ি, কোনো ধর্ম অবিচার, মিথ্যা, এগুলোকে কি প্রশ্রয় দিয়েছে? আমার জানা মতে তো প্রশ্রয় দেয়নি। তাহলে এই সকল বিষয়ে যে সত্যের প্রসার ঘটাবো, মিথ্যার প্রসার ঘটাবো না, এইগুলো জায়গাতে ঐক্য হতে আমাদের সমস্যা কোথায়? অন্যকে সম্মান করব, অসম্মান করব না, এই জায়গাতে ঐক্যবদ্ধ হতে আমাদের সমস্যা কোথায়? কতগুলো বিষয়ে জাতি হিসেবেও কিন্তু আমরা ঐক্যবদ্ধ হতে পারি না আসলে। সেখানেও আমাদের সংকীর্ণ ব্যক্তিগত সংকীর্ণতা, দলীয় সংকীর্ণতা, অর্থনৈতিক স্বার্থ সবকিছুই চলে আসে। আমরা এত বছরে ওই জিনিসগুলো তো ওইভাবে করে চর্চা করিনি। তো এখন এই বিশেষ দিবসগুলো যখন আসে তখন আসলে ভালো কাজই যে আপনাকে ভালো মানুষ হিসেবে পরিচিত করিয়ে দেবে, এবং একটা মানুষ, একটা সমাজের মানুষেরা যত ভালো কাজ করবে সেই সমাজ যে তত বেশি ভালো সমাজ হিসেবে পরিচিত হবে, এটাই তো এখনো পর্যন্ত পৃথিবীতে সত্য। আপনি যদি সিঙ্গাপুরে যান, আমরা সবাই সিঙ্গাপুরের মতন হয়ে যেতে চাই, কিন্তু সিঙ্গাপুরের নাগরিকেরা হাঁটে আর ময়লা ফেলে, এটা হয় না কোনোদিন। তো আপনাকে ওদের থেকে তো ভালো জিনিসটা শিখে নিতে হবে। আপনি ওদের থেকে ভালো জিনিসটা না শিখে গেলে আপনি বসে থাকবেন আর আপনার দেশটা সুন্দর হয়ে যাবে, এটা তো আসলে কখনো হতে পারে না। এই যে ধর্মে ধর্মে বন্ধন, গোত্রে গোত্রে বন্ধন, সমাজে সমাজে বন্ধন, পরিবারে পরিবারে বন্ধন, রাষ্ট্রে রাষ্ট্রে বন্ধন, এটার মাধ্যমেই আসলে আমাদেরকে ভালো মূল্যবোধগুলোর জন্য ঐক্যবদ্ধ হতে হবে। তারপরে যার যার ধর্মের চর্চা তার তার, তারপরে যার যার ভাষার বয়ান তার তার, তারপরে যার যার বিশ্বাস তার তার। কিন্তু মিথ্যা যে বলা যাবে না, অন্যের ক্ষতি যে করা যাবে না, ভোগবাদে যে জীবন দিয়ে দেওয়া যাবে না, নিজে কাজ না করে বসে থেকে আশা করবো যে অটোমেটিক্যালি পৃথিবী আমার জন্য বদলে যাবে, দেশ আমার জন্য বদলে যাবে, এটা কোনোদিনও হবে না। এবং আরেকটা ভালো কথা আজকে আসতে আসতে পড়লাম যে অন্যের দোষ না খুঁজে নিজের দোষ খুঁজো, নিজেকে যত বেশি সংশোধিত করতে পারো সেটাই হচ্ছে আসল রেকটিফিকেশনের প্রসেস, আসল পিউরিফিকেশনের প্রসেস। আমি সারাক্ষণ ধরে আছি আপনার এটা দোষ, ওর ওটা দোষ, ওর ওটা দোষ, আমার কি দোষ, সেখানে সংশোধিত না হয়ে আমি যদি আপনাকে সংশোধন করতে যাই তাহলে আপনার উপর আমার জোর প্রয়োগ করতে হবে, চাপ প্রয়োগ করতে হবে, সেটা তো আসলে কোনোদিনও কোনো প্রসেসকে সংশোধিত করবে না। ফলে আমি মনে করি যে ওনাদের যে জীবন দর্শন ছিল, এই জীবন দর্শন যদি আমরা আরো বেশি চর্চা করি, সকলের মধ্যে ছড়িয়ে দেই এবং মানুষকে অনুপ্রাণিত করি। সত্যিই তো আপনি ভাবেন তো, আজকে বসে টাইম লাইনে একটু পিছনে যান এবং ভাবেন তো যে নারী অধিকারের এই যে সতীদাহ প্রথা বলেন, বিধবা বিবাহ বলেন, এগুলো কি সহজ কাজ ছিল? এগুলো তো কোনো সহজ কাজ ছিল না। অত বড় বড় কঠিন কাজ জীবন দর্শন দিয়ে শুধুমাত্র সত্যের পথে থেকে ওনারা করতে পেরেছেন।
তো আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। এবং আজকে আমাদের এই যে রামকৃষ্ণ মিশনে আমি অনেক আগে এসেছিলাম, তখন এর অবয়বটা সম্পূর্ণ ভিন্ন ছিল, কাজে আজকে আমার মনে হচ্ছে যে অনেক বেশি পাকা স্ট্রাকচার হয়ে গেছে, তখন এত ছিল না। এটা তো একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, সমাজের ভালো অনেক কাজে, শিক্ষায় বলেন, সমাজ সেবায় বলেন, এই যে সেতু বন্ধনে বলেন, তাদের একটা অনেক বড় ভূমিকা আছে। এবং তারা যে সমস্ত মহামানবের জীবন চর্চার একটা